দিগন্তবেলার প্রেমান্দোলন, লেখিকা আফরোজা আশা, পর্ব ২১। হতবুদ্ধির ন্যায় থ মেরে একটা জায়গায় বসে আছে রায়হান। কি থেকে কি হলো, কেন হলো কিছুই মাথায় আসছে না। কে ছিল মেয়েটা? হুট করে উড়ে এসে ওর জীবনের সাথে জড়িয়ে গেল। না চেনে না জানে, মাত্র কয়েক মিনিটের ব্যবধানে ঘটা ঘটনা কি ওর জীবনের গতি ঘুরিয়ে দিল? চোখ বন্ধ করে সজোরে চুল খামচে ধরল রায়হান। প্রচণ্ড রাগ আর বিরক্তিতে ছেয়ে আছে মন। কিছুক্ষণ আগের ঘটনা ভেসে উঠল মনঃসাপটে। বাইকে ফুল স্পিড তুলে ফাঁকা রাস্তায় নিজ মন মতো চলছিল রায়হান। একটা জঙ্গলের মতো রাস্তায় গিয়ে বাঁধল বিপত্তি। এত সকালে মানুষজন খুব একটা নেই, যা দু একজন আছে সেগুলো শহরের দিকে। মাত্র গ্রামের রাস্তায় ঢুকেছিল রায়হান। শুনশান ফাঁকা রাস্তার পাশে ঝোপের আড়াল থেকে একটা মেয়ের চিৎকার কানে বাড়ি খেতেই চলন্ত বাইকে ব্রেক কষে। জঙ্গলের ওদিক থেকে ভেসে আসছে আওয়াজ। রায়হান বাইক সাইডে পার্ক করে সন্দেহবশত সেখান থেকে শব্দ আসছে সেদিকে পা বাড়ালো। আস্তে আস্তে যত ভেতরে যাচ্ছে তত বেশি আওয়াজ আসছে। কাছাকাছি এসে থেমে গেল ওর পা জোড়া। সামনের দৃশ্য দেখে সহসা হুঙ্কার ছুড়ল। একটা মেয়েকে ধরে রেখেছে দুজন ছেলে, জোর জবরদস্তি করার চেষ্টা করছে। মেয়েটা সামনের দিকে ঘুরে নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু পুরুষালী শক্তির দুটো মানুষের সাথে কি আর একটা কিশোরী মেয়ে পেরে ওঠে? রায়হানের হুঙ্কার শুনে ছেলেগুলো বিশ্রী গালি ছুঁড়ে ওর দিকে তাকায়। তারপর দুজনে একে অপরের সাথে চোখাচোখি করে মেয়েটাকে ধাক্কা মেরে রায়হানের দিকে ছুড়ে দেয়। রায়হান ওদের মারার জন্য পা এগিয়েছিল, কিন্তু মেয়েটাকে পড়ে যেতে দেখে ওকে ধরল। আরেকটুর জন্য গাছের সাথে লেগে মাথা ফাটেনি। রায়হান ঠিক সময় না ধরলে মেয়েটা এতক্ষণে গাছের সাথে বাড়ি খেয়ে মাথা ফাটাতো। মেয়েটাকে দাঁড়া করাতে চাইলো, কিন্তু পারল না। অতিরিক্ত ভয় আর এতক্ষণ ছেলেগুলোর সাথে কোস্তাকুস্তি করার কারণে শরীরে কোনো শক্তি অবশিষ্ট নেই। ঢলে পড়ল সেখানেই। রায়হান বারবার ডাকলো ওকে, কিন্তু কোনো সাড়া পেল না। ঘাসের উপরে ওকে শুইয়ে দিয়ে ওর মাথা কোলের উপরে নিল ও। চুলগুলো এলোমেলো হয়ে আছে, তাই চেহারা দেখেনি এখনও। সেভাবেই ডাকলো আরও কিছুক্ষণ, কিন্তু মেয়েটার নড়চড় নেই। আশেপাশে কেউ নেই যে সাহায্য চাইবে। পানি লাগবে এখন। মেয়েটাকে একা ফেলে যেতেও পারছে না রায়হান। দেখেই বোঝা যাচ্ছে ছোট মেয়ে, এত ধকল সইতে পারেনি। রায়হান না আসলে মেয়েটার সর্বনাশ হয়ে যেত। হঠাৎ একদল মানুষের আগমন হলো সেখানে। রায়হান খেয়াল করেনি ওদের। মাথা নিচু করে মেয়েটার গালে জোরে জোরে চাপড় মারছে আর ডাকছে, কিন্তু দূর থেকে লোকগুলোর চোখে তা আপত্তিকর দৃশ্য হিসেবে উপস্থাপন হলো। রায়হানের কানে ভেসে এলো একটা ছেলের আওয়াজ, দেখতেছেন চেয়ারম্যান সাহেব, কইছিলাম না জঙ্গলে এসে নষ্টামি করতেছে পোলামাইয়া দুইটা। দেখেন, ধরেন দুইটারে, ওদের নষ্টামি বাইর কইরা দেন। চোখের সামনের দিকে তাকালো রায়হান।
হকচকালো অনেক। যে ছেলেটা কথাগুলো বলল সে ছেলেই মেয়েটার সাথে জোরাজুরি করছিল। ওর পাশে আরেকজনও আছে। মেয়েটাকে কোল থেকে সরিয়ে কিছু বলতে চাইলো, কিন্তু পারল না। কয়েকজন লোক ওর কাছে এসে ঘিরে ধরল ওকে। বয়স্ক একজন ওর সামনে এসে চড়া গলায় বলল, আমার এলাকায় এসব করার সাহস পাও কিভাবে? তোমাদের মতো ছেলেমেয়েদের জন্য সমাজ রসাতলে যাচ্ছে। ছি ছি ছি। রায়হান রাগী গলায় বলল, এই খবরদার, ফালতু কথা বলবেন না কেউ। ওই ছেলে দুটো এই মেয়েটার সাথে জোরাজুরি করছিল, আমি আসাতে পালিয়েছে, আর আপনাদের ডেকে এনে নাটক করছে। ইচ্ছে তো করছে হারামজুতো দুটোকে পুঁতে দেই এখানে। রায়হানের কথা কানে তুলল না কেউ। সবাই একসাথে চড়াও হলো ওর উপরে। ওর কাছে যা কিছু ছিল সব ছিনিয়ে নিল। ফোন করে দিগন্তকে যে ডাকবে সে উপায় রইল না আর। কেউ কেউ ওকে মারতে চাইলেও এদিকে মেয়েটারও হুঁশ নেই। অনেক কথা কাটাকাটি চলল ওদের মাঝে। ওরা অত মানুষ আর রায়হান একা, তাই এতজনের সাথে পেরে উঠল না। রায়হানকে ধরে বেঁধে গ্রামের একটা কাজীর বাড়িতে আনলো। মেয়েটাকে আনা হয়েছে, তবে ওর জ্ঞান ফেরেনি এখনও। কাজীকে ঘুম থেকে তুলে ওদের বিয়ে দিতে বলল। একথা শোনার পর ফুঁসে ওঠে রায়হান। কিছুতেই করবে না এ বিয়ে। মামার বাড়ির আবদার নাকি? কিন্তু পারছে কই এত লোকের সাথে। রাগে ক্ষোভে দাঁতে দাঁত চেপে একেবারে চুপ করে গেল। ওই যে এই লোকদের সাথে পারবে না সেটা বোঝা হয়েছে। যারা বুঝতে চায় না তাদের হাজার চেষ্টা করেও বোঝানো সম্ভব না। কয়েকটা মহিলা মিলে মেয়েটার মুখে পানি ছিটিয়ে জ্ঞান ফেরালো। জ্ঞান ফিরতেই মেয়ে কাঁদা শুরু করলো। ভেবেছে হয়তো ওর ক্ষতি করে ফেলেছে ছেলেগুলো, কিন্তু যখন আসল ঘটনা বুঝলো তখন চিৎকার করে ছোটাছুটি শুরু করলো। চেনা নেই জানা নেই একটা ছেলেকে বিয়ে করে নেবে? সবার কাছে বারবার বলল রায়হান ওর জীবন বাঁচিয়েছে। ওরা যা ভাবছে সেরকম কিছু না। ওরা দুজন দুজনকে চেনে না, এখন পর্যন্ত কেউ কাউকে দেখেওনি, কিন্তু কেউ কানে তুলল না ওর কথা। উপায়ন্তর না পেয়ে পালানোর চেষ্টা করলো, সেটাতেও ব্যর্থ হলো। অতঃপর অল্প কিছু সময়ের মাঝে রায়হান আর অচেনা সেই মেয়েটাকে জোর করে বিয়ে দেওয়া হলো। দায়সারা কবুল বলে রায়হান চলে আসতে চাইলেও আবারও আরেক দফা চড়াও হলো সবাই। মেয়েটাকে ওর সাথে পাঠালো, তারপর দুজনকে গ্রামের সীমানা থেকে তাড়িয়ে দিল। বাইকের কাছে এসে রায়হান রাগে গজগজিয়ে ছন্নছাড়াভাবে একের পর এক টায়ারে লাথি মারতে শুরু করলো। ওর পেছনে যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে সে খেয়াল নেই ওর। রাগ অন্যদের উপরে না, রাগ নিজের উপরেই ঝাড়ছে। কি দরকার ছিল মাঝ রাস্তায় থামার? দুনিয়ায় কে কার কি করছে করুক, সেসবে তো ওর যায় আসে না। কত মেয়েকে টিজ করে বেড়ায় সে রায়হান একটা মেয়েকে বাঁচাতে গিয়ে অযথা একটা ঝামেলায় জড়িয়ে গেল। এটাকে কোনো বিয়ে বলে? চেনা নেই জানা নেই, এমনকি মুখটাও দেখেনি, নাই বা দেখার প্রয়োজন আছে। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে চুল টেনে ধরল রায়হান। পিছু না ফিরেই চেঁচিয়ে উঠল, চলে যা, যা এখান থেকে, চুপচাপ নিজের রাস্তা মাপ, না হলে খুন করে ফেলবো এখনই। তোকে আমি মানি না, না তোর মুখ দেখেছি আর না কখনো দেখতে চাই। ফালতু একটা স্বপ্ন আমার জীবনে এটা। তোর মতো মেয়েকে কে কবুল বলবে? থু, তোকে ছেলেরা ছুঁয়েছে, তুই ওদেরই যোগ্য। যা দূর হয়, জীবনে কোনোদিনও তোর সাথে আর দেখা হবে না আমার। যা হয়েছে সব ভুলে যাবি। কথাটা বলে আর এক সেকেন্ডও দাঁড়ালো না রায়হান, বাইক স্টার্ট দিয়ে চলে গেল। এদিকে এলোমেলো শরীরে মেয়েটা চোখে অজস্র অশ্রু নিয়ে দাঁড়িয়ে আছে। রায়হানের এক একটা কথা ওর বুকে গেঁথে গেছে। ধপ করে বসে পড়ল মাটিতে, শব্দ করে কাঁদতে শুরু করলো। বেলা প্রায় অনেকটা হয়েছে, ঘড়ির কাঁটা সকাল 10টার ঘরে। দিগন্তের বাইক এসে থামলো টিন দিয়ে তৈরি সুবিশাল এক শৌখিন বাড়ির সামনে। বাড়ির চারপাশ নানা গাছগাছালিতে ঘেরা, ফুলের গাছগুলোতে ফুল ফুটেছে। বাইরে থেকে দেখেই চোখ জুড়িয়ে গেল বেলার। বাইক থেকে নেমে বাড়ির চারপাশে চোখ বুলিয়ে বিস্ময় ভরা কণ্ঠে ডেকে ওঠে, দিগন্ত ভাই। বেলার পাশে দাঁড়িয়ে চোখ মুখ কুঁচকে দিগন্ত স্যাঁত করে জবাব দেয়, বল, এটা আপনাদের বাড়ি? ঠোঁট কামড়ে ধরে দিগন্ত বলে, না, এটা তোর শ্বশুর বাড়ি। বেলা মুখ লটকে বলে, আপনার যদি ছোট ভাই থাকতো তাহলে সত্যি এটাকে আমার শ্বশুর বাড়ি বানিয়ে নিতাম। বাড়িটা কি সুন্দর। ছোট ভাই কি দরকার, আমাকে চোখে পড়ে না? খিলখিলিয়ে হাসে বেলা, ঝটপট করে উত্তর করে, আপনি তো আমার থেকে এত বড়। দিগন্ত শান্ত কণ্ঠে বলে, তোকে না আমি এতক্ষণ ঘুরালাম বেলা, বিশ্বাস কর আমার মন মেজাজ এখন অনেক ভালো আছে। বেয়াদবি করিস না, মেজাজ খারাপ হলে তোর কানের নিচেই পড়বে। বলে বেলার হাত ধরে ভেতরের দিকে হাঁটা ধরলেও কিন্তু বেলার মুখ তো নিষ্পিস করছে, মাথায় কত প্রশ্ন ঘুরছে, সেগুলো না বললে থাকতে পারবে না, তাই আবারও বলে ওঠে, দিগন্ত ভাই। হুম, শুনেন, বলেন। দিগন্তের এত আহ্লাদি ডাকে দুষ্টুমি বাড়ল বেলার, মুখ টিপে হেসে আবার ডাকে, শুনেন না। বেলার কাহিনী দেখে হাসতে হাসতে মুচকি হাসে দিগন্ত, জবাব দেয়, বলেন না। আপনি আগে শুনেন তো, আপনি আগে বলেন তো। এসব পাগলামি করতে করতে দুজনে বাড়ির উঠোনে চলে এসেছে। ঘর ভর্তি মানুষ দেখে নিজের হাতের মাঝে ধরে রাখা বেলার নরম ছোট হাতটা ছেড়ে দিল দিগন্ত। দিগন্তের হাত ছেড়ে দেওয়ায় মন ভার হলো বেলার। ভালোই তো লাগছিল, ছাড়ার কি দরকার? মন খারাপ করে বোকা বেলা মুখ বেঁকিয়ে ভেংচি কাটে। দিগন্ত আর বেলাকে দেখে রোকেয়া তালুকদার ওদের কাছে এলো, নাতিকে জড়িয়ে ধরে আদর সোহাগ করল। বেলার সাথে কথাবার্তা বলার এক ফাঁকে হুট করে বলে উঠল, কিরে দিগু, রায়হান কোথায়? রায়হানের কথা শুনে ভ্রু কুচকালো দিগন্ত। কোথায় মানে, ও আসেনি এখনো? দিলদার তালুকদার ওদের পাশে এসে বলল, ও তো এখনও আসেনি, দিহানরা সেই 8টায় এসেছে। ও এসে বলল তুই আর রায়হান একসাথে আসছিস, তাই আমরা ভেবে নিয়েছি তোরা দুটোই ঘুরে ফিরে তারপর আসবি। চিন্তায় গাঢ় ভাঁজ পড়ল দিগন্তের কপালে। রায়হানের অনেক আগেই এসে যাওয়ার কথা। বেলাকে বাণীর কাছে পাঠিয়ে দিল। তারপর রায়হানের ফোনে কয়েকবার চেষ্টা করলো, কিন্তু সুইচ অফ দেখাচ্ছে।
রায়হানকে খোঁজার জন্য যেতে চাইলে তখনই রায়হানের বাইক এসে থামল ওদের সামনে। বাইক রেখে বাড়িতে ঢুকে সবার সাথে কুশল বিনিময় করলো রায়হান, কিন্তু দিগন্তের ধারালো দৃষ্টি ওর উপরে রয়েছে। সবার সাথে কথা বলা শেষে দিগন্তের কাছে এলো। রায়হানকে ভালোভাবে পরখ করে দিগন্ত বলল, কিছু হয়েছে? তোকে দেখতে ঠিক লাগছে না। আপাতত সব কথা চেপে গেল রায়হান। হালকা হেসে বলল, কি হবে, কিছুই হয়নি। তোর বোন তো এলো না, তাই একা একাই আশপাশ ঘুরে এলাম। রায়হানের কথা কেন যেন বিশ্বাস হলো না দিগন্তের। গম্ভীর স্বরে বলল, সত্যি বলছিস? কোনো সমস্যা হলে বল, আমি দেখছি। প্রসঙ্গ পাল্টাতে রায়হান বেলাকে নিয়ে দিগন্তকে খোঁচাখুচি শুরু করলো। রায়হানকে স্বাভাবিকভাবে কথা বলতে দেখে নিজের মনে সন্দেহটুকু গিলে নিল দিগন্ত। কিছু হলে নিশ্চয়ই রায়হান ওর থেকে গোপন করবে না। একটা ছোট পুকুরের ধারের পাশে বসে এক রূপসী তরুণী কাঁধের চারপাশে খোলা লম্বা চুলগুলো অবহেলায় মাটি গড়িয়ে পানির মধ্যে গিয়ে পড়েছে। কাপড় চোপড়ে ময়লা লেগে আছে। উদাস ভঙ্গিতে বসে নদীর স্বচ্ছ পানিতে নিজের প্রতিবিম্বের দিকে একদৃষ্টিতে চেয়ে আছে। সকালে বেরোলো মায়ের কাছে যাবে বলে, শর্টকাট রাস্তার জন্য জঙ্গলের রাস্তা ধরে হাঁটলো। এই যে কাল হলো ওর জীবনের। এই কয়েক ঘন্টায় ওর চরিত্রে দাগ লাগলো। শুধু কি চরিত্র, সাথে তো ভাগ্যেও দাগ লেগে গেল। জীবন কোথায় এসে দাঁড় করিয়ে দিল ওকে। অভাগা জীবনটাকে কি ঝড় ঝামেলার কমতি ছিল যে আরও বড় দুর্ভোগ জুটল কপালে। চোখ দিয়ে পানি ঝরছে অনবরত। আরও কিছু সময় সেখানে বসে থাকলো, তারপর ছড়িয়ে থাকা বড় চুলগুলো হাত খোপা বাঁধলো। পুকুর থেকে পানি তুলে হাত মুখে পানি ছিটা দিল। জামার ময়লা লেগে থাকা জায়গাগুলো পানি দিয়ে পরিষ্কার করে নিল। শরীর চলছে না আর, কেমন যেন অসাড় হয়ে আসছে হাত পা। আস্তে ধীরে হেঁটে নিজের গন্তব্যের কাছে আসতেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। সামনে দাঁড়িয়ে থাকা বাইকটা দেখে চমকালো ভীষণ। ওর চিনতে ভুল হয়নি, যতটুকু দেখেছিল এটা ওই লোকের বাইক। পায়ের কদম টেনে পিছিয়ে যেতে শুরু করলো ও। মনে প্রশ্ন উদিত হলো, এ বাড়িতে এসেছে ওই লোক? তার মানে শহর থেকে যাদের আসার কথা ছিল তাদের মধ্যেই কেউ হয়। আর এক মুহূর্তে এখানে থাকা যাবে না, চলে যাবে এখান থেকে ও। ভেবে পিছু ফিরতে নিলে পেছন থেকে কেউ ওর নাম ধরে ডাকলো, মাইশা, এদিকে আয়। শুকনো ঢোক চেপে পেছন ফিরে চাইল মাইশা। দিগন্ত ডাকছে ওকে। এই ডাক উপেক্ষা করে চলে যাওয়ার সাজে না ওর। গুটি গুটি পা ফেলে দিগন্তের সামনে এলো মাইশা, সালাম দিল ওকে। দিগন্ত নিল ওর সালাম, তারপর হালকা হেসে বলল, কত বড় হয়ে গিয়েছিস তুই, পড়াশোনা কেমন চলছে? মাথা নাড়িয়ে মাইশা ধীর আওয়াজে বলল, ভালো চলছে ভাইয়া।
সামনেই তো অ্যাডমিশন, মন দিয়ে পড় আর যা যা লাগে সব গুছিয়ে রাখিস। আমরা ঢাকায় ফেরার সময় তোকে নিয়ে যাব, অ্যাডমিশন ক্লিয়ার করে আবার ফিরবি। কি উত্তর দেবে খুঁজে পেল না মাইশা, শুধু বলল, আচ্ছা। পরক্ষণেই একটা গলার স্বর শুনে চমকে উঠল ও। হ্যাঁ, এটা ওই লোকেরই গলা, দিগন্তের কাছেই আসছে। ওকে ডাকতে ডাকতে এলোমেলো হলো মাইশার দৃষ্টি। দিগন্তকে তড়িঘড়ি করে বলল, ভাই আমি মায়ের কাছে যাচ্ছি, একা এত কাজ সামলাতে পারবে না, পরে কথা হবে। বলেই জায়গা ত্যাগ করলো। দিগন্ত বেশ অবাক হলো মাইশার ব্যবহারে। দিশা যতটা চঞ্চল, মাইশা ঠিক তার উল্টো, শান্ত নম্রভদ্র একটা মেয়ে। মেয়েটার বাবা নেই। ওর বাবা মারা যাওয়ার পর ওকে সহ ওর মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল ওর বাবার বাড়ির লোকজন। ওর মাকে আশ্রয় দিয়েছিল দিলদার তালুকদার। তখন থেকেই সারাদিন এ বাড়িতে কাজ করে, বাড়িসহ রোকেয়া আর দিলদারের সব কাজ সামলায়। মাইশাকে দিশার মতোই স্নেহ করে দিগন্ত। শুধু দিগন্ত না, তালুকদাররা সকলেই বেশ ভালোবাসে ওকে। এতিম মেয়েটা ছোট থেকে ওদের চোখের সামনে বড় হয়েছে। আগে বাড়িতে থাকলেও 2 বছর আগে একটা বাসা ভাড়া নিয়েছে ওর মা। কতদিন আর অন্যের বাড়িতে মা মেয়ে পড়ে থাকবে, এজন্য তালুকদার বাড়ির সকলে ওর মাকে বেশ গালাগাল করেছে। বাড়ি থাকতে অযথা টাকা খরচ করে ভাড়া নেওয়ার কি দরকার? কিন্তু শোনেনি মাইশার মা। নিরুপায় হয়ে এ বাড়িতে আশ্রয় নিলেও আত্মসম্মান প্রখর তার। সবসময় ছোটাছুটি করে কাজ করে, দুদণ্ড বসে না, কারো কাছে ঋণী থাকতে চায় না মাইশার মা। তাই পরে আর কেউ কিছু বলেনি। দুই মা মেয়ের সারাদিন কাটে এ বাড়িতেই। মাইশা পড়াশোনার ফাঁকে সব কাজে মাকে সাহায্য করে টুকিটাকি। বাকিটা সময় রোকেয়া অথবা দিলদারের সাথে গল্পগুজব আড্ডায় কাটায়, আর রাতে চলে যায় নিজেদের বাড়ি।